হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আমি আমাদের বাড়ির গৃহপ্রবেশের Vlog share করলাম। আমাদের নতুন বাড়ি হয়েছে, তার গৃহপ্রবেশ হয়েছিল সেদিন। দেখো এই যে পুজো হচ্ছে। দেখো এটা আগের দিন আমরা ডেকোরেশন করেছিলাম বাড়ির আগের দিন রাতে। এগুলো বাড়ির ইনডোরের যে ডেকোরেশন সেগুলো সব আমরাই করেছি, কিন্তু বাইরের গেটটা শুধু আমাদের অন্য কেউ বসিয়ে দিয়েছিল, কিন্তু আমরা ভেতরের ডেকোরেশন আমরা সবাই মিলে করেছি। দেখো গেটটা বাইরে থেকে দেখা যাচ্ছে, গেটটা করা হয়েছিল। দেখো এই ডেকোরেশনগুলো, এগুলো সব আমরা করেছি। এটা পুজোর দিন সকালবেলা দেখো আমরা স্নান টান করে সব চলে এসেছি রেডি হয়ে। এই যে এটা পুজোর জোগাড় চলছিল তখন। আর ঠাকুরমশাই চলে এসেছে, আমিও দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে।
ক্লিপ নেই? ওকে বল একটা ক্লিপ দিয়ে দিতে, ওখানে একটা ক্লিপ সেফটি পিন দিয়ে দাও তো খোপাতে, খোপাতে একটা সেফটি পিন দিয়ে দাও তো।
দেখো নিচে যে ঘোড়ার বাড়িতে ঘোড়ার রিচুয়ালসটা ছিল লক্ষ্মী ঠাকুর নিয়ে, সেটা আমরা করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই জন্য আমরা বাড়ির ভেতরে এখানেই সাত পাক এখানে ঘুরে নিয়েছি।
এক হলো, ওদের নিয়ে যাচ্ছি।
আমাদের গৃহপ্রবেশের দিন এতটাই বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হচ্ছিলো যে আমরা অনেক লোক নিমন্ত্রণ করেছিলাম। আমরা মনে মনে খুব ভয় পেয়ে গেছিলাম যে লোক আসবে কি না। এত আর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিলো, আয়োজন করেছি, লোক না এলে সবটাই নষ্ট হতো। দেখো
তিন হলো,
এই ভেতরটা আমরা এইভাবে ঘুরে নিচ্ছি।
চার হলো, তুই আরেকটু আগে আয়। হ্যাঁ, আর ওই ওখানে গেলে পাঁচ হবে। দেখিস, এ পাঁচ হলো।
ভয় হলো। এইবার ইয়ে করবি, তুই আর ডান পা দিয়ে ঢুকবি আর ও তুই বা পা দিয়ে উঠবি। হ্যাঁ, দেখো দেখে যাচ্ছে।
হয়ে গেছে। এবার আমরা আরেক পাক দিয়ে তারপরে আমরা উপরের দিকে উঠব।
ছাতা নেবা বৌদি? আর এদিকে চলে আয়, বাঁ পা দে, তুই বাঁ পা দিয়ে উঠবি, তুই ডান পা দিয়ে উঠবি, তুই বাঁ পা দিয়ে উঠবি। এইটা দিয়ে পা দিয়ে ওঠ, ওঠ, হ্যাঁ ওঠ, তুই বাঁ পা দিয়ে সিঁড়িটা ওঠ, এইবার যেরকম উঠবি ওঠ।
এত কিছু নিয়ে সিঁড়ি দিয়ে ওঠাটা একটু টাফ, তা উঠতে হচ্ছে, উঠেছি। কিছু একটা পড়ে গেলে খুব অসুবিধা, সেভাবে নিয়ে উঠতে হবে।
তুই মাঝখানে দে, তুই মাঝখানে, তুই দু হাতে ধর, তাহলে কি হবে।
ওটা একটু ফাস্ট ফাস্ট ওঠো, নাহলে তো
পড়ে যাবে শাড়ি। চুপ, একদম মুখ বুজে চল, আস্তে আস্তে ওঠ।
পুরো ব্যালেন্স করো পুরো।
এই চল, বাস বাস।
ঘরে চলে এসেছি।
এখানে তুই বস। ওই ঘরে ঢুকাবে না, ওই ঘরে ঢুকাবে না,
পুজোতে বসেছি। দেখো এটা আমাদের ঠাকুর ঘর, কেমন হয়েছে বন্ধুরা তোমরা বলো। যজ্ঞ হচ্ছে, ঠাকুরমশাই যজ্ঞ করছেন, হোম করছেন।
তুই বললাম তো আমি চান করতে যাচ্ছি।
দেখো পুজো শেষ হয়ে গেছে, তারপর দেখি সব দলে দলে লোক আসতে শুরু করে দিয়েছে। আমি তো এত আনন্দ হয়েছে আমার, এই বৃষ্টির দিনেও সবাই আমাদের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে এসছে, এটাতে আমার খুবই আনন্দ হয়েছে। তাদেরকে এবার দেখো এগুলো ঠাকুরের সামনে আমরা প্রসাদ নিবেদন করেছিলাম। দেখো কত লোক এসছে আমাদের বাড়িতে, সবাই আমার খুবই আনন্দ হয়েছে সবাইকে দেখে, যারা যে বৃষ্টির দিনে কষ্ট করে আমার বাড়ির অনুষ্ঠান অ্যাটেন্ড করতে এসছে, এটাই আনন্দ আমার।
ভিডিও হচ্ছে। হ্যাঁ, সবাইকে ভিডিও ভিডিও সবাই আসবে ভিডিওতে।
সবাইকে প্রসাদ দিচ্ছি, ঠাকুরের সিন্নি প্রসাদ। দেখো
হ্যাঁ, এই যে এক ননদ, দুই ননদ, দেওর, এই যে যা, এই আর একটা যা।
সবাই এখন সব ঘরে বসে বসে সবাই দেখো গল্প গল্প গুজব করছে, আনন্দ করছে।
আমি থার্ড হয়ে যাবো, সেটাও মনে হয় হতে পারবো না। কেন? থার্ড হলে 10 বার।
এখানে ওপরের ঘরে বসেও সবাই অনেক, আমার দিদি টিদি সবাই মিলে বসে রয়েছে, গল্প করছে। তারপর দেখো এবার দুধ উতলানো সেই রিচুয়ালসটা করছি। ইন্ডাকশানের মধ্যে বাটি বসিয়ে দিয়েছি, এবার দুধটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। দেখা যাক আমার দুধটা কীরকম উতলায়। দুধ উতলানো খুব ভালো বলে রিচুয়ালসটা। দেখো খুব ভালোভাবেই হলো। এবার দেখো এবার সবাই মিলে সবাই খাওয়ার টেবিলে চলে গেছিলো। সবার খাওয়া শেষে লাস্টে আমরা বসেছি খেতে। দেখো আমরা কজন দেখো বসেছি। পনির পসিন্দা দিয়ে হচ্ছিল আমাদের মেনুতে, স্যালাড, সস। মেয়ের খাওয়া হয়ে গেছিলো, মেয়ে আমাদের সাথে তাও এসেছিলো।